মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত নতুন শুল্ক নীতিমালা আগামী এক আগস্ট থেকে কার্যকর হচ্ছে। হাতে মাত্র তিন দিন বাকি থাকলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে এখনও কোনো আনুষ্ঠানিক চুক্তিতে পৌঁছাতে পারেনি বাংলাদেশ। মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক স্থানীয় সোমবার ফক্স নিউজ সানডে অনুষ্ঠানে জানান, বাণিজ্য অংশীদারদের উপর শুল্ক আরোপের জন্য নির্ধারিত সময়সীমা চূড়ান্ত এবং তা আর বাড়ানো হবে না। তবে শুল্ক কার্যকর হওয়ার পরও আলোচনার সুযোগ থাকবে বলে জানান তিনি। ইতিমধ্যে যুক্তরাজ্য, জাপান, ফিলিপাইন, ইন্দোনেশিয়া ও ভিয়েতনাম যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় পৌঁছেছে। সর্বশেষ ইউরোপীয় ইউনিয়নের সঙ্গেও একটি চুক্তির ঘোষণা দিয়েছে ট্রাম্প। তবে বিশ্বের বেশিরভাগ দেশ এখনও কোনো চুক্তিতে পৌঁছাতে পারেনি। বাণিজ্য সচিব আরও বলেন, যুক্তরাষ্ট্রের দেওয়া প্রতিটি অনুচ্ছেদের জবাব আমরা দিয়েছি, এখন সময় এসেছে সরাসরি আলোচনার। চীনের বাজার থেকে সরিয়ে নেওয়া কিছু উৎপাদন বাংলাদেশে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে, সেটি ধরতেই চাই। এদিকে বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান বাবু বলেন, মার্কিন বাজারে বাংলাদেশ যে অবস্থান আছে তা ধরে রাখতে হলে ভারত ও ভিয়েতনামের মতো শুল্ক ছাড় দরকার, না হলে বাজার হারানোর ঝুঁকি তৈরি হবে। Mohammad Rasel, news twenty one, news desk.